টাঙ্গাইল জেলা বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ইতিহাস থেকে জানা যায় টাঙ্গাইল নামটি মূলত দেওয়া হয়েছে টং শব্দ থেকে। টাং বা টং শব্দের অর্থ হচ্ছে উঁচু, আইল শব্দের অর্থ হচ্ছে সীমানা বা প্রাচীর। এই জেলার বেশিরভাগ উপজেলাগুলোর শেষে আইল শব্দটি যুক্ত থাকার কারণে টাং এর সাথে আইল যোগ করে নাম রাখা হয়েছে টাঙ্গাইল। আমরা ভিডিওর শুরুতেই জেনে নিব টাঙ্গাইল জেলার অবস্থান এবং আয়তন সম্পর্কে। আমরা জানি টাঙ্গাইল জেলার উত্তরে জামালপুর জেলা, দক্ষিণে ঢাকা জেলা ও মানিকগঞ্জ জেলা, পূর্বে ময়মনসিংহ জেলা ও গাজীপুর জেলা এবং পশ্চিমে সিরাজগঞ্জ জেলা অবস্থিত। টাঙ্গাইল জেলার আয়তন 3414.38 বর্গ কিলোমিটার। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন টাঙ্গাইল জেলার ভৌগোলিক সীমানা, প্রশাসনিক অঞ্চলসমূহ, নামকরণের ইতিহাস, জনপ্রিয় স্থান, বিখ্যাত খাবার, বিখ্যাত ব্যক্তিত্ব এবং মুক্তিযুদ্ধের ঘটনাবলী সহ আরো জানা অজানা অনেক তথ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা গুগলে লিখে সার্চ দিয়েছিলাম, আমরা লিখেছিলাম টাঙ্গাইল জেলা কিসের জন্য বিখ্যাত। বিশ্বাস করবেন কিনা জানি না, গুগল আমাদের উত্তরে দিয়েছিল টাঙ্গাইল জেলা মূলত শাড়ি এবং চমচমের জন্য টাঙ্গাইল জেলা বিখ্যাত। সময় এবং সুযোগ পেলে টাঙ্গাইল জেলার নাগরপুর জমিদার বাড়ি, দেলদুয়ার জমিদার বাড়ি, 300 বিঘা চর, পাকুটিয়া জমিদার বাড়ি, মহেরা জমিদার বাড়ি, এলেঙ্গা জমিদার বাড়ি এবং 201 গম্বুজ মসজিদ ঘুরে যাবেন। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ 64 জেলা নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতার 53তম পর্বে আমরা টাঙ্গাইল জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে আমি টাঙ্গাইল জেলার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। টাঙ্গাইল জেলায় 12টি উপজেলা, 11টি পৌরসভা, 120টি ইউনিয়ন এবং 8টি সংসদীয় আসন রয়েছে। টাঙ্গাইল জেলার উপজেলাগুলো হলো ঘাটাইল, ধনবাড়ি, সদর, দেলদুয়ার, কালিহাতী, বাসাইল, মধুপুর, নাগরপুর, গোপালপুর, সখীপুর, ভুয়াপুর এবং মির্জাপুর উপজেলা। ইতিহাস থেকে জানা যায় টাঙ্গাইল নামটি মূলত দেওয়া হয়েছে টং শব্দ থেকে। টাং বা টং শব্দের অর্থ হচ্ছে উঁচু, আইল শব্দের অর্থ হচ্ছে সীমানা বা প্রাচীর। এই জেলার বেশিরভাগ উপজেলাগুলোর শেষে আইল শব্দটি যুক্ত থাকার কারণে টাং এর সাথে আইল যোগ করে নাম রাখা হয়েছে টাঙ্গাইল। টাঙ্গাইল জেলায় দেখার মতো রয়েছে আনারস হাট, মকনা জমিদার বাড়ি, পাকুল্লা মসজিদ, নাগরপুর চৌধুরী বাড়ি, সাগর দিঘি, পীরগাছা রাবার বাগান, গুপ্ত বৃন্দাবন, পরীর দালান, যমুনা সেতু, ধনবাড়ি মসজিদ, 201 গম্বুজ মসজিদ, আদম কাশ্মীরি মাজার, মধুপুর জাতীয় উদ্যান, বঙ্গবন্ধু সেতু রিসোর্ট, আতিয়া মসজিদ, ধনবাড়ি নবাব মঞ্জিল, করটিয়া জমিদার বাড়ি, পাকুটিয়া জমিদার বাড়ি, এলেঙ্গা রিসোর্ট, ময়রা জমিদার বাড়ি এবং মির্জাপুর ক্যাডেট কলেজ সহ আরো বিভিন্ন স্থান। টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেছেন লেখক ও সমাজ সেবিকা করিমুন্নেসা খানম চৌধুরানী, অভিনেতা অমিত হাসান, শিক্ষাবিদ কাজী ফজলুর রহিম, অভিনেত্রী অমিতা খান, রাজনীতিবিদ নূর মোহাম্মদ খান, লাইলা সিদ্দিকী, আমানুর রহমান খান রানা, তানভীর হাসান ছোট মনির, গায়ক বেলাল খান, ফুটবলার সুমন রেজা, অভিনেতা আফরান নিশো, নায়ক মান্না, নাট্য ব্যক্তিত্ব মামুনুর রশিদ, আব্দুল সালাম পিন্টু, সুলতান সালাউদ্দিন টুকু, খন্দকার আসাদুজ্জামান, আব্দুল লতিফ সিদ্দিকী, বীর উত্তম আব্দুল কাদের সিদ্দিকী এবং শামসুল হক চৌধুরী সহ আরো অনেকে টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেছেন। 1971 সালে মুক্তিযুদ্ধ বঙ্গবীর কাদের সিদ্দিকী টাঙ্গাইলে তার নিজস্ব বাহিনী নিয়ে অভিযান পরিচালনা করেন। তার বাহিনীর নাম ছিল কাদেরিয়া বাহিনী। এই বাহিনী মুক্তিযুদ্ধে টাঙ্গাইলের বিভিন্ন এলাকায় কৃতিত্বের সাথে পাক বাহিনীর মোকাবেলা করে। 28শে মার্চ ভুয়াপুর কলেজের শহীদ মিনারের পাদদেশে ভুয়াপুর সর্বদলীয় সংগ্রাম পরিষদের সভায় আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। 3 এপ্রিল মির্জাপুর উপজেলার গোরান সাটিয়া চড়ায় পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে বেশ কয়েকজন পাক সেনা নিহত হয় এবং 33 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। এপ্রিল মাসে কাদের সিদ্দিকীর বাহিনী গোপালপুর থানা আক্রমণ করে অস্ত্র ও গোলা বারুদ দখল করে এবং থানাটি জ্বালিয়ে দেয়। 19শে এপ্রিল কালিহাতী উপজেলায় মুক্তিযোদ্ধাদের সঙ্গে পাক বাহিনীর লড়াইয়ে একজন মেজর সহ প্রায় 350 জন পাক সেনা নিহত হয় এবং 11 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। এ মাসেই মধুপুর উপজেলায় পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে একজন ক্যাপ্টেন সহ 5 জন পাক সেনা নিহত হয়। 11ই আগস্ট ভুয়াপুর উপজেলার সিরাজকান্দিতে মুক্তিযোদ্ধারা পাক বাহিনী জাহাজ আক্রমণ করে বিপুল গোলাবারুদ দখল করে এবং জাহাজটিতে আগুন ধরিয়ে দেয়। 6 অক্টোবর সখীপুর উপজেলার বল্লায় পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 4 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। 17 নভেম্বর ভুয়াপুর উপজেলার 26 গ্রামে পাক সেনারা 32 জন নিরীহ লোককে নির্মমভাবে হত্যা করে এবং 350টি ঘর বাড়িতে অগ্নিসংযোগ করে। 10 ডিসেম্বর কালিহাতী উপজেলায় ভারতীয় মিত্র বাহিনীর আক্রমণে 370 জন পাক সেনা নিহত, শতাধিক আহত ও প্রায় 600 জন বন্দী হয়। 13 ডিসেম্বর নাগরপুর উপজেলার সারেংপুরে পাক বাহিনী একই পরিবারের 7 জনকে হত্যা করে। গাড়াইল উপজেলার মাটিকান্দি নামক স্থানে হাবিবুর রহমান বীর বিক্রমের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা অস্ত্র গোলা বারুদ বোঝাই একটি পাকিস্তানি জাহাজ দখল করে। সংঘর্ষে 30 জন পাক সেনা নিহত হয়। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে এই বিদায় নিচ্ছি, এমন আরো ভিডিও নিয়ে আসছে আমরা ইনশাল্লাহ। দেখা হবে আগামী 54তম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন।